তো আমরা এখন রওনা দিচ্ছি চা বাগানের উদ্দেশ্যে। যাকে এই বন্দে বেশ ভালোই ঘোরাঘুরি হইল, চমৎকার বন্ধ কাটছে এবার সব মিলিয়ে। সাইমের বাড়ির পাশ দিয়েই আমরা যাচ্ছি পুকুরিয়া চা বাগানে। এটা অনেক পুরনো, আমি একবার গেছিলাম, তাও অনেক আগে। আজকে যেহেতু সুযোগ আছে, আমাদের বাকি ট্যুরমেট যারা ঢাকা থেকে এসছেন সবাই আজকে ফিরে গেছেন, আর আমরা রয়ে গেছি। আমরা একটু চা বাগানটা দেখব, তারপর হয়তো আমরাও চট্টগ্রামের দিকে ব্যাক করব। কাঞ্চনা একেবারে চারপাশে সবুজে ঘেরা একটা গ্রাম, খুব সুন্দর। রাস্তার দুই পাশে সারি সারি গাছ আছে, বেশ সুন্দর। এখানে অনেক ফসলি জমি। চায়ের সন্ধান পাওয়া গেছে, গরুর দুধের চা। ভাইয়ের এখানে আমরা চা খাবো। চায়ের কালারটা বেশ ভালোই হয়েছে, আর একটু কড়া হলে মনে হয় ভালো হতো। চাঁদপুর বেলগাঁও চা বাগান। যাক, আবারও সাইমের সহযোগিতায় আমরা চা বাগানে ঢুকতে পারছি। সবাইকে পুকুরিয়া চা বাগানে স্বাগতম। চলুন আমরা ঘুরে দেখি, যেহেতু বাইক নিয়ে ঢুকতে পারছি, তাহলে বেশ কিছু জায়গা এক্সপ্লোর করা যাবে। এটা সম্ভবত ওনাদের প্রসেসিং অফিস বা প্রসেসিংয়ের জায়গা। আমাদের চট্টগ্রামে কি নাই, এই যে চা বাগান, পাহাড়, সমুদ্র, শুধু বরফটা থাকলেই হয়ে যেত। আমাদের সিলেট যাওয়ার দরকার নেই, আমাদের কোথাও যাওয়ার দরকার নেই, আমাদের এখানে সবই আছে। হো খোদা, কি সুন্দর। আর এর আগের বার আসছিলাম, তখন বাইক নিয়ে আসতে পারি নাই, তখন কেউ ছিল না। এবার সায়েম এটা বলে করে ব্যবস্থা করে নিছে, সম্ভবত সায়েমকে চিনে। অনেক বড় চা বাগান, অনেক বড় চা বাগান, বিশাল।
ও, আলো ছায়া পড়ে একেবারে অস্থির অবস্থা। চমৎকার সময় আসছি আমরা, কারণ সূর্যটা মোটামুটি মাথার উপর, যার ফলে আলো ছায়ার খেলাটা বেশ ভালোই জমছে। ওয়াও, এখানে এই জায়গাটা যাই দেখি আর একটু ভিতরে যাই। যতই ভিতরে যাচ্ছি ততই যেতে ইচ্ছা হচ্ছে। ওয়াও, চা বাগানে তো এর আগে আর কখনো বাইক নিয়ে ঘোরার সুযোগ পাইনি, যেহেতু সিলেটেও যাওয়া হয়নি বাইক নিয়ে। কতক্ষণ রাইড করলাম, অনেকক্ষণ রাইড করলাম, কিন্তু বিশাল জায়গা, বিশাল জায়গা জুড়ে এই চা বাগান। ও ও খোদা, কি সুন্দর।
চা বাগানে আসছি, এটাই
আমাদের চট্টগ্রামবাসীর আর কোথাও যাওয়ার দরকার নেই, আমাদের এখানে সব কিছুই আছে, পাহাড়, সমুদ্র, এই চা বাগান, আর কি চাই।
আর দরকার নাই। আমি খুশি হয়েছি এই চা বাগানটা দেখে। কি চাই, আসলাম, আসলে সুযোগ পেলাম, হাঁটতে পারলাম।
দারুণ। আজকে
এই
আমাদের পুরা ট্যুরই আসলে সাকসেস। এই বন্ধটা খুবই ভালো কাটছে, এই কোরবানির ঈদ খুবই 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 ভালো কাটছে। যার কারণে এর আগেও আসি আমি আর একবার, কিন্তু এতটুকু আসতে পারি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে আমি বাইক নিয়ে আসতে পারছি। তো আমার সাথে ছিল আজম, আর যার জন্য আমরা এতটুকু ঢুকতে পারছি বন্ধু সায়েম।
ধন্যবাদ দিয়ে ছোট করবো না, সে যদি আজকে আমাদের ফ্রি টাইম না দিত তাহলে হইতো না।
হ্যাঁ সেটাই।
আসলে ওকে ছোট করবো না, ওকে আমরা কোলে করে নিয়ে যাব।
অ্যাভেলেবেল ফ্রি পুরা বেকার।
তো এত বিশাল, এটা হচ্ছে চাঁদপুর বেলগাঁও চা বাগান।
বিশাল বিশাল অনেক
হ্যাঁ, এটা কলোনিয়াল পিরিয়ডের সময় করা, বাট এটা এখন পুরো জিনিসটা পরিচালনা করা হচ্ছে ব্র্যাক।
আচ্ছা, ব্র্যাকে করতেছে, ও সেই জন্যই এত বিশাল।
ব্র্যাকে করা।
হ্যাঁ ওইটাই ঠিক বলছো, সিলেটে আসলে হচ্ছে শত শত চা বাগান, কিন্তু চা বাগান রাউজানেও আছে, কিন্তু এত বড় না, এত বড় না।
হ্যাঁ, কয়েক কয়েক বড় আছে, এত বড় না। এই ওতে যথেষ্ট গিয়ে আছে, গোছানো আসলে বাগান টাগান আছে, বাগান বাড়ি আছে।
উফ, কি যে ভালো লাগতেছে আমার, পুরা ট্যুর এই সাকসেস। অনেকদিন পরে একটা ভালো ট্যুর দিলাম এবং লং রাইড ছিল, তারপর কিছু না দেখার জায়গা ছিল, আর এই চা বাগানটা বাড়তি পাওয়া। অনেকক্ষণ ঘোরাঘুরির পর ফিরে যাচ্ছি আবার। খুব সুন্দর চা বাগানটা, চাঁদপুর বেলগাঁও চা বাগান, লোকালি পুকুরিয়া চা বাগান নামে পরিচিত, banshkhali সাতকানিয়ার সাইডে পড়ছে।